হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবারও সিমতাজ কিচেনে। আর সিমতাজ কিচেনের রেসিপিগুলো যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আজকে একদম একটা সহজ recipe নিয়ে আবারও চলে এসেছি, একদম দেখাবো সহজভাবে রান্নাটা, স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে প্রথমে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আর এখানে আমি নিয়েছি একদম ছোট সাইজের দুটো আলু। আলুকে আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি শিম। শিমটাকেও ঠিক আগে থেকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, রাখার পরে এখন আমি তুলে নিয়েছি। নিয়ে কড়ার মধ্যে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি প্রথমে শিমগুলো দিয়ে দিলাম। দিয়ে শিমটাকে হালকা করে একটু ভাজা করে নিতে হবে। তো শিমটা যখন হালকা ভাজা হয়ে যাবে শিমটাকে আমি তুলে নেব। নিয়ে একই তেলে আমি আলুটাকেও খুব ভালো করে ভাজা করে নেব। তো শিমটা ভাজতে ভাজতে একটু হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। সবটা কিন্তু কালার চেঞ্জ হয়নি, কিছু কিছু কালার চেঞ্জ হয়েছে, কিছু কিছু কালার চেঞ্জ হয়নি, তো দেখেই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমি তুলে নেব, যাতে করে শিমের হালকাটা যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই চলে যায়, আর একটা ভাজা ভাজা গন্ধ আসে না, শিমটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখন তুলে নিলাম। নিয়ে যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুটাকেও দিয়ে দেব। দিয়ে আলুটাকে হালকা ব্রাউন করে ভাজা করে নেব। তো ভাজা করতে করতে দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আলুটাকেও আমি তুলে নেব। আর এই রান্নাটা ভীষণ টেস্টি হয়, মাছ মাংস ছেড়েও কিন্তু আপনারা এই recipe দিয়েই খেয়ে নিতে পারবেন গরম ভাতের সঙ্গে। সেজন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন, তাহলে দেখে বুঝতে পারবেন কতটা রান্নাটা লোভনীয় হয়। তো এখানে বিউলি ডালের বড়ি নিয়েছিলাম তো কিছুটা পরিমাণে, আর এটা আমার নিজের হাতেই বানানো। এখন এক মুঠো বড়ি নিয়েছি, নিয়ে সেটাকেও ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি আর কোনো তেল ব্যবহার করছি না, দেখতেই পাচ্ছেন। তারপরেও বড়ির কালারটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো প্রত্যেকটা বড়ি যেন এরকম সুন্দর কালার চলে আসে। তো এখন এটাকেও ভাজা হয়ে গেছে। এখন বড়িগুলো সম্পূর্ণ আমি তুলে নেব। তো তুলে নেওয়া হয়ে গেছে। এখন একই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দেবো পরিমাণ মতন তেল। আর তেলের পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। যারা কম তেল খেতে পছন্দ করেন তারা কিন্তু পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর এখানে এখন দিয়ে দেবো ছোটো চামচে দুই চামচ পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আগে থেকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দুই চামচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, রসুন আর লঙ্কাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ আদা বাটা।
তো আদাটা দেওয়ার পরে কিন্তু ভীষণ পরিমাণে তেলের উপর থেকে ছিটিয়ে আসে, সেই জন্য একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো স্বাদ মতন লঙ্কা, সামান্য পরিমাণে হলুদ বা পরিমাণ মতন হলুদ, আর দিয়েছি জিরে গুঁড়ো হাফ চামচ, আর হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, যাতে করে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। আর এই মশলাটা যত ভালো কষানো হবে সবজির টেস্টটা কিন্তু ততটাই বেশি আসবে। তো যখন মশলাটা একদম শুকনো হয়ে গিয়েছিল সেই পর্যায়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এরকম মশলাটাকে ভালো করে কষাতে কষাতে মশলা থেকে খুব ভালো করে তেল ছাড়তে শুরু করবে। যখন তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে বুঝে নিতে হবে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু একইভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর মাঝখানে একটু ফাঁকা করে দেখিয়ে দিচ্ছি, দেখুন তেলটা চলে আসছে, তার মানে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে যে আলুটা ভাজা করে রেখেছিলাম আর শিমটা ভাজা করে রেখেছিলাম, সেই আলু আর শিমটা একসঙ্গে দিয়ে মশলার সঙ্গে ভালো করে আবার একটু কষিয়ে নেব। আর এই কষানো কাজটা খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু কষানো হয়ে যায়। তো কষানো হয়ে গেছে, এখন মশলাটা কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে, সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিলাম। অল্প জল বলতে এখানে ছোট চায়ের কাপের আমি এক কাপ জল ব্যবহার করেছি। আর এই পর্যায়ে ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দেব, দিয়ে জলটাকে একদম শুকনো করে নেব। যতক্ষণ জলটা শুকনো হয়ে গেছে আমি ওপর থেকে ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে দেখছি একদম তেলের উপরে উঠে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর জলটা কিন্তু একদমই শুকনো হয়ে গেছে। যেহেতু মিডিয়াম টু হাই ফ্লেমে ছিল, আলু কিন্তু একদমই গলেনি, সেই জন্য এখানে আবারও ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। শিম আর আলুর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এখনও দেখতে পাচ্ছেন যত ভালো করে কষাচ্ছি তত কিন্তু তেলটা সাইড করে চলে আসছে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো রেখেছি। এই টমেটোটা কিন্তু যখন মশলা কষানো হচ্ছিলো তখনও দিতে পারেন, তো এখন দিলে কী হবে টেস্টটাও বাড়বে আর কালারটাও খুব সুন্দর আসবে, সেই জন্য আমি এই পর্যায়ে দিয়েছি, যাতে করে শিমের উপরে এই লাল কালারের টমেটো থাকলে না দেখতে ভীষণ ভালো লাগবে, সেই জন্য আমি এই পর্যায়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলাটা করার সঙ্গে লেগে যাচ্ছিলো, সেই জন্য এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর জলটা আমি চায়ের কাপের দুই কাপ জল দিয়েছি। আর জলের পরিমাণটা এখানে একটু বুঝে দিতে হবে, কারণ আমি এখানে কিন্তু একদম ঝোল রাখবো না, একদম মাখা মাখা হবে। আর এখানে যে বড়িটা ভাজা করে রেখেছি সেই বড়িটা কিন্তু অনেকটাই জল শুষে নেবে, আর এখানে আলুটাও সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই জন্য পরিমাণটা বুঝে জলটা দিতে হবে। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। তো এখন একটু চেক করে নেব যে আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আর বড়িটা না ভীষণ সুন্দর নরম, একটু ঝোলের উপরে দিলেই দেখেছি একদম নরম হয়ে যায়, সেই জন্য আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি, যাতে করে আলুটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে কিন্তু বড়িটাকে দেব।
তো আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য পরিমাণে ঝোল রয়েছে, এই ঝোলের উপরে বড়িটাকে আমি দিয়ে দেব। এই বড়িটা দিয়ে দেওয়ার পরে কি হবে, বড়িটা অনেকটাই জল শুষে নেয়, সেই জন্য ঝোলটা কিন্তু একদম শুষে নেবে, একদম মাখা মাখা হয়ে যাবে, খুব বেশি ঝোল একদমই থাকবে না। আর আপনারা চাইলে যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে এই রেসিপিটা একটু মাখা মাখা হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখেছি, লবণটা একটু কম লাগছিল, সেই জন্য সামান্য একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে এখন আবারও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো ঢাকনাটা খুলে এখন দেখাচ্ছি, দেখুন আগের থেকে কিন্তু বড়িগুলো একটু বড় হয়ে গেছে। তো এখন আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি ওপর থেকে, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তো দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে এখন আমি ওপর থেকে একটা মশলা দিয়ে দেব। আর এই মশলাটা আমি সবজি রান্নার উপরেই দিয়ে থাকি। জিরে মরিচ একসঙ্গে হালকা শুকনো খোলায় ভাজা করে নিই, ভাজা করে এই মশলাটাকে আমি রেখে দিই। তো সেখান থেকে আমি ছোটো চামচের এক চামচ এখানে এই মশলাটা ওপর থেকে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দশ মিনিট পরে আমি সবজিটাকে সার্ভ করব। এতে করে ফ্লেভারটা না সবজির মধ্যে খুব ভালোভাবে চলে আসবে। আর এখন খুব কাছে থেকে নিয়ে দেখাচ্ছি, দেখুন একদমই কিন্তু ঝোল নেই, খুব সামান্য পরিমাণে একটু ঝোল আছে। তো এটাও কিন্তু একদম শুকনো হয়ে যাবে সবজিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে। যেহেতু এখন ঠান্ডা হয়নি সেই জন্য সামান্য একটু ঝোল মনে হচ্ছে, কিন্তু একদমই বিশ্বাস করুন ঝোল থাকবে না, একদম মাখা মাখা হয়ে যাবে। আবারও বলছি, যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখন সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করে দেখানোর পরে দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এখন বাজারে প্রচুর পরিমাণে শিম উঠেছে, একবার হলেও এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে তবেই না হয় কমেন্ট করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর এই সহজ রেসিপিগুলো যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, তাহলে তারাও এই সহজ রেসিপিগুলো খুব সহজভাবে দেখতে পারবে। আর এখন দেখুন খুব কাছে থেকে নিয়ে দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। তো দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার, যদি না লাগে অবশ্যই ডিসলাইক করে দেবেন। আর রেসিপিটা দেখুন এখন আরও কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি, খুব কাছে থেকে নিয়ে দেখিয়ে দিলাম, আবার একটু দূরের থেকেও দেখিয়ে দিচ্ছি যে দেখতে কত সুন্দর লাগছে। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ। গরম গরম ভাতের সঙ্গে যদি গরম গরম এই রেসিপিটা থাকে জাস্ট জমে যাবে। একবার হলেও সম্পূর্ণ রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আগে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। আপনারা দেখছেন Simtaz kitchen, আর সিমতাজ কিচেনের এই সহজ রেসিপিগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
এখানে শিম নিয়েছি আড়াইশো গ্রাম। তো এই আড়াইশো শিমটাকে আগে থেকে ভালো করে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে ছোট সাইজের একটা আলু দিয়েছি, আর আলুটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এটা খুব তাড়াতাড়ি যাতে রান্নাটা হয় সেই জন্য আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সমস্তটা। দিয়ে সামান্য একটু জল দেব। জলের পরিমাণটা কিন্তু একদম অল্প করে দিতে হবে, যেন খুব বেশি না হয়, তাহলে শিমটা বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটাও খুব বেশি দেওয়া যাবে না, যদি প্রয়োজন হয় ভাজার সময় একটু দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। দিয়ে খুব সামান্য হাফ কাপ মতন জল দিয়ে দিচ্ছি। আবারও বলছি জলের পরিমাণটা কিন্তু একদমই কম। দিয়ে এখন ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে নেব। দিয়ে এখানে আমি কয়েক কোয়া রসুন নিয়েছি, আট দশ কোয়া রসুন। রসুনটাকে ভালো করে থেঁতো করে নিচ্ছি, এটাকে সাইড করে রেখে দেব। এদিকে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর এখানে যে রসুনটা ভালো করে আমি থেঁতো করে রেখে দিয়েছিলাম সেই রসুনটাকে দিয়ে দিলাম। দিয়ে ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে আমি রসুনটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা করে নেব, যেন খুব বেশি একেবারে লাল লাল না হয়ে যায় বা পুড়ে না যায়। একদম হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা করে নিতে হবে। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর একটা সুন্দর গন্ধও আসবে। আর সাইডে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তো এইভাবে দিয়ে আমি রসুনটাকে গোল্ডেন ব্রাউন করে ভাজা করে নেব। যখন দেখবো বেশ একটু হালকা গোল্ডেন কালার এসে গেছে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর পেঁয়াজটাকে আমি একদম মিহিন করে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে এখন মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে আমি একটু ভাজা করে নেব। এতে করে কী হবে, পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমি কুকারের মধ্যে যে শিমটা নিয়েছিলাম এর মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম, তো জলটাকে আমি ফেলে দিয়েছি। একদম জল কিন্তু এর মধ্যে নেই, একদম শুকনো হয়ে গেছে। আর এখন শিমটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন খুব বেশি কিন্তু সিদ্ধ হয়নি। বেশি সিদ্ধ হয়ে গেলে আবারও বলছি খুব ভালো লাগবে না, সেই জন্য একটু শক্ত শক্ত করেই নামাতে হবে। তো আমি এখানে একটা সিটি দিয়ে সঙ্গে সঙ্গেই খুলে নিয়েছিলাম। সিটিটা যখন খুলবে সেই পর্যন্ত অপেক্ষা করিনি। আর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিলাম শিম আর আলু যেটা সিদ্ধ করে রেখেছিলাম হালকা করে, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। আর ঠিক এই পর্যায়ে একটু চেক করে নিতে হবে লবণটা ঠিকঠাক আছে কিনা। যদি লবণের পরিমাণ কম হয় সেক্ষেত্রে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। আর যদি মনে করেন এখানে লঙ্কার পরিমাণ আর একটু বাড়িয়ে দেবেন, অবশ্যই লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমার বাচ্চা শিম খেতে খুব পছন্দ করে আর আমি এইভাবে ভাজা করলেও খুব পছন্দ করেই খাই, সেই জন্য আমি লঙ্কার পরিমাণটা একটু কম দিয়েছি। ও বেশি লঙ্কা হলে খেতে পারবে না।
তো এখানে আমি যেহেতু দুটো শুকনো লঙ্কা দিয়েছি, লঙ্কা দুটো একদম চিড়ে দিইনি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, হালকা একটু চিড়ে দিয়েছি সামনের দিকে। তো এইভাবে দিয়েছি, সেই হিসেবে লঙ্কাটা কিন্তু খুব বেশি আসবে না, সেই জন্য আমি সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি। এটা কিন্তু একদমই অপশনাল, যদি মনে করেন যে কালারটা ভালো আনবেন সেক্ষেত্রে সামান্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন, নাহলে কিন্তু অবশ্যই স্কিপ করে যেতে পারেন। আর এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছে তেলটা একটু কম লাগছে, সেই জন্য সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, আরও হাফ চামচ, টোটাল দেড় টেবিল চামচ আমি এখানে তেল ব্যবহার করেছি। দিয়ে সমস্তটাকে এইভাবে ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভাজা করতে হবে, একেবারে হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন আমি কাশ্মীরি লঙ্কাটা সামান্য দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভাজা করে নিচ্ছি। আর আমি এখানে যা লবণ দিয়েছিলাম লবণটা একদম পারফেক্ট আছে বলে এখানে আমি লবণ ব্যবহার করিনি, আপনারা অবশ্যই চেক করে দেখবেন, যদি প্রয়োজন হয় তবে কিন্তু লবণটা ব্যবহার করতে পারেন। তো এভাবে ভাজা করতে করতে হালকা যখন আলু বা শিম হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো এভাবে ভাজা করতে করতে এখনও কিন্তু সেই কালারটা আসেনি। আর দেখুন এখানেই কিন্তু ভাজা করতে করতে যে বাকি সিদ্ধ হওয়া বাকি ছিল সেটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, সেটা দেখেই বুঝতে পারছেন। আর আমি যদি এখানে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতাম সেক্ষেত্রে কিন্তু একদম মাখা মাখা হয়ে যেত, সেক্ষেত্রে দেখতে একদমই ভালো লাগতো না, খেতেও ভালো লাগতো না। তো আলুটাকে তুলে দেখিয়ে দিলাম কতটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি তুলে নিয়েছি, নিয়ে এখন সার্ভ করে দেখাচ্ছি। তাহলে রেসিপিটা কত সহজে কত কম সময়ে বানানো গেল সেটা তো দেখতেই পেলেন, আর কত কম মশলায় এই রেসিপিটা বানানো গেল। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আপনারা দেখছিলেন Simtazkitchen. Simtaz কিচেনের সহজ রেসিপিগুলো যদি একটু সহজ মনে হয় আপনাদের, তাহলে প্লিজ নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন। এখন কিন্তু খুব কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি, আর খুব কাছে থেকে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। যতটা দেখতে সুন্দর ততটা কিন্তু খেতেও সুন্দর হয়েছে। আর ওপর থেকে আলুটা দেখতে পাচ্ছেন যেমন গোল্ডেন ব্রাউন হয়েছে, ঠিক এরকম কালার করেই ভাজা করে নেবেন। আর এর সঙ্গে একটা টমেটো দিয়ে দেবেন, দিলে দেখবেন ভীষণ সুন্দর একটা রেসিপি হয়েছে। তাহলে স্কিপটা করে যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। আমি আরও কাছে থেকে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় লাগছে দেখতে। শুধু লোভনীয় নয়, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তাহলে এই রেসিপি যারা স্কিপ না করে দেখেছেন তাদের তো অবশ্যই অবশ্যই ধন্যবাদ। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।